এই বাংলার বুকে আমাদের ঘরের আশেপাশে এমন অনেক জায়গা রয়েছে যেগুলোর মধ্যে অধিকাংশই পড়ে রয়েছে অবহেলায় জঞ্জালের মতো। অথচ ১৯ শতকে এই সব জায়গার জাঁকজমক কলকাতাকেও হার মানিয়ে দিত। বাংলার লোকসংস্কৃতি এবং প্রান্তিক লোকজনদের হাত ধরে আজও সেসব জায়গা স্বমহিমায় বিরাজমান। বেশি দূর দূরান্তে না গিয়ে চলুন না ঘুরে আসি সেসব জায়গা থেকে। আজকে আমার গন্তব্য সেই রকমই চারটে জায়গা। দিনে দিনে দেখে আবার ফিরেও আসা যায়, আবার চাইলে একদিন থেকে খুবই কম খরচে ঘুরেও আসা যায়। আমি অবশ্য দিনে দিনেই ঘুরে বাড়ি ফিরে এসেছি, জানাবো সেসব কথা, সঙ্গে থাকুন।
ওইখানে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে, তবে এখন মন্দির বন্ধ রয়েছে, সেজন্য বিগ্রহ আপনাদের দেখাতে পারলাম না।
অনেকদিন ধরেই আমার কাছে একটা রিকোয়েস্ট আসছিল, দাদা একদিনে ঘোরা যায়, অর্থাৎ সকালবেলা ভোর ভোর বেরিয়ে রাতের মধ্যে বাড়ি ফেরা যায়, এই রকম কোনো জায়গা আপনি একটুখানি দেখান। এর আগে অনেক এরকম ভিডিও দেখিয়েছি আপনাদের। রিসেন্টলি পুরুলিয়া গিয়েছিলাম, দিনে দিনে ফিরে আসা যায় পলাশ দেখে। আজকে একটা অনবদ্য ডেস্টিনেশনে যাচ্ছি, সেখানে আপনি পাবেন প্রকৃতি, পাবেন তীর্থক্ষেত্র এবং অবশ্যই ইতিহাসের ছোঁয়া। এই সমস্ত কিছু নিয়েই হচ্ছে কিন্তু এই পর্বটা। আর সেজন্যেই হাওড়া থেকে ভোর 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 5:30-এ কাটোয়া লোকাল ধরে নিয়েছি। অবশ্য ট্রেনটা একটু দেরি করেছে, এই ট্রেনটার শিডিউল টাইম হচ্ছে কাটোয়ায় 8:35-এ, নামবো জানি না কখন। সেখান থেকে নেমে কিন্তু এই জায়গাগুলো কভার আপ করব, করে তারপর আবার এই কাটোয়া থেকেই কিন্তু আবার ব্যাক করব হাওড়ার দিকে। সঙ্গে থাকুন, সমস্ত ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।
যে খায় চিনি তারে যোগায় চিন্তামণি। চিন্তামণির যোগান চলে আসছিল আর আমরাও তার সদ্ব্যবহার করছিলাম। ও আমরা বলতে আমি আর অমিতাভদা। আজকে আমরা শুধু দুজনেই বেরিয়েছি। একটু দেরি হলেও মোটামুটি ঠিকঠাক সময় ঢুকে পড়লাম কাটোয়া স্টেশনে। সেখান থেকে ধরে নিলাম শিয়ালদা থেকে ভোর 5:35-এ ছেড়ে আসা জাঙ্গিপুর রোড এক্সপ্রেস। নামব Gangatikuri.
আপনারা ভাবছেন এতক্ষণ লোকাল চড়ার পর হঠাৎ করে এক্সপ্রেসে উঠলাম কেন? আসলে ব্যাপারটা কি হচ্ছে, আমরা নেমেছি এখানে কাটোয়া জাংশনে। কাটোয়া জাংশনে নেমে আপনি কিন্তু আমি যে ট্যুরটা করছি দেখতেই পাবেন কীরকমভাবে ঘুরছি, সেটা ঘুরতে পারেন। কিন্তু সবথেকে সুবিধা হবে যদি আপনি চলে আসেন gangatikuri, অর্থাৎ gangatikuri যাওয়ার জন্য এই যে আমরা কাটোয়াতে যে ট্রেনটাতে নামলাম নটার সময়, সেই এটা 8:35-এর রাইট টাইম ছিল, 9টার সময় এই জাঙ্গিপুর এক্সপ্রেস আছে, এইটা করে এর মধ্যেখানে দুটো স্টেশন আছে জাস্ট, তারপরেই কিন্তু gangatikuri, অর্থাৎ কাটোয়ার পর আরও দুটো স্টেশন, তারপরেই gangatikuri। আর আমরা ঘোরাটা শুরু করব এই gangatikuri station থেকেই, ঘুরে একদম চলে আসবো আবার কাটোয়ায়, আবার কাটোয়া থেকে ট্রেন ধরে ব্যাক টু হাওড়া। হাওড়া থেকে প্রায় 160 কিলোমিটার জার্নি করে অবশেষে চলে এলাম এই gangatikuri স্টেশনে। এখান থেকে আমাদের জার্নিটা শুরু হবে। এখান থেকে ঘুরে আমরা উঠব কাটোয়া, এবং তার মধ্যেখানে কি কি জায়গাগুলো দেখার আছে সেগুলো নিয়েই কিন্তু এই পর্বটা, সঙ্গে থাকুন। সুন্দর কালো পিচের রাস্তা, দুধারে ক্ষেত সবুজ হয়ে রয়েছে। তা সেই রাস্তা দিয়েই আমি এখন যাচ্ছি gangatikuri station থেকে নেমে gangatikuri jamidar bari। তাই জমিদার বাড়ি যাওয়ার জন্য এখান থেকে অটো নিয়েছি। আপনি চাইলে পুরোটা অটো করে ঘুরতে পারেন, অথবা অটো বাস, অটো বাস এরকমভাবেও ঘুরতে পারেন। তবে আমার মনে হয় 3-4 জন যদি আসেন তাহলে অটো নিয়ে ঘোরাটাই ভালো। বিশ্বজিৎ আমার পাশে রয়েছে, এরকম বিশ্বজিতের মতন অনেক আছে টোটোওয়ালা যারা আপনাকে 600 টাকার মধ্যে এই পুরো আমি যে জায়গাগুলো ঘুরবো প্রত্যেকটা জায়গা ঘুরে দেখিয়ে দেবে।
টোটো আমাদের নিয়ে এসে দাঁড় করালো এক পেল্লায় বাড়ির সামনে। টোটো চালক বিশ্বজিৎ বলল, এটাই gangatikuri jamidar bari। আস্তে করে দরজা ঠেলে ঢুকতেই দেখলাম বাইরেটা যতখানি ঝকঝকে, ভেতরটা তার দ্বিগুণ বেশি। দরজা খুলতেই বেশ কিছু পায়রা ফটফট শব্দে উড়ে বেরিয়ে গেল। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, বছরের যে কোনো সময় যে কেউ কি এখানে আসতে পারে? উত্তর অবশ্যই পারে।
কাটোয়া স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে gangatikuri rail station. কীরমভাবে এসেছি সেটা আপনারা দেখেছেন, কিন্তু এই গঙ্গাটিকুড়িতে রয়েছে এক জমিদার বাড়ি। আমার ভিডিওতে অনেক ভাঙা চোরা জমিদার বাড়ি দেখেছেন, কিন্তু এই যে জমিদার বাড়িটা আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়িটা ঝকঝকে তকতকে এবং প্রত্যেকটা জায়গা ওয়েল মেনটেন্ড।
ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই জমিদার বাড়ি তৈরি করেন এবং এখানেই দুর্গাপুজোটা হয় আজ থেকে প্রায় 140 বছর আগে।
ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই এই বাড়িতে প্রথাগত জমিদারি ব্যবস্থার প্রচলন হয়। তার জন্ম পূর্ব বর্ধমানের পাণ্ডুগ্রামে। এই বন্দ্যোপাধ্যায় বংশের একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের কেউ না কেউ বংশানুক্রমিকভাবে আইন পেশার সাথে কোনো না কোনোভাবে যুক্ত।
গঙ্গাটিকুড়ির যে জমিদার বাড়ি রয়েছে এখন ইন্দ্রনাথ বাবু দ্বারা প্রতিষ্ঠিত, এই জায়গাটায় কিন্তু ইন্দ্রনাথ বাবুদের আদি বাড়ি নয়, এনাদের আদি বাড়ি হচ্ছে এখান থেকে বেশ কিছুটা দূরে গাঁফুলিয়ার আলমপুরে।
ইন্দ্রনাথের পিতা বামাচরণ বিহারের পূর্ণিয়াতে ওকালতি করতেন। স্বাভাবিকভাবেই ইন্দ্রনাথবাবুও 1871 খ্রিস্টাব্দে বিএল পাশ করে কলকাতা হাইকোর্ট সহ পূর্ণিয়া, দিনাজপুর, বর্ধমান প্রভৃতি জেলার কোর্টে ওকালতি করেন। ইন্দ্রনাথবাবুর আরেকটি পরিচয় হল ইনি ছিলেন বাংলার প্রথম ব্যঙ্গ ঔপন্যাসিক। তার প্রথম ব্যঙ্গ রচনা উৎকৃষ্ট কাব্যম। পরবর্তীকালে 1881 খ্রিস্টাব্দে gangatikuri গ্রামে মহল্লা কিনে জমিদারি শুরু করেন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
আমার পেছনে দেখতে পাচ্ছেন দুর্গা দালান, এটাই হচ্ছে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দ্বারা প্রতিষ্ঠিত সেই জায়গা যেখানে দুর্গাপুজো হয়। এই দুর্গাপুজোর সম্পর্কে কিন্তু একটা অলৌকিক কাহিনী আছে।
একদিন অনেক রাতে উদ্ধারণপুর থেকে ফিরছিলেন জমিদার ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। জঙ্গল ঘেরা রাস্তার পাশে তিনি চার সন্তানসহ আশ্রয়হীন এক গ্রাম্য বধূকে দেখতে পান। তিনি তাদের অতিথি করে নিয়েও এসেছিলেন এই বাড়িতে, কিন্তু পরের দিন সকালবেলা বহু খুঁজেও তাদের দেখা পাননি। পরবর্তীকালে তিন তিনবার স্বপ্নাদেশ পান ইন্দ্রনাথবাবু। প্রথম দুবার অগ্রাহ্য করলেও তিনবারের বার আর অগ্রাহ্য করতে পারেননি স্বপ্নাদেশ। সেই থেকে এই বাড়িতে ধুমধাম করে শুরু হয় দুর্গাপুজো। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর জৌলসকে আরও উজ্জ্বল করে তুলতে আগ্রা থেকে আনিয়েছিলেন লক্ষাধিক টাকার মূল্যের ঝাড়বাতি। বেলজিয়াম গ্লাসের তৈরি সেই সব ঝাড়বাতির তৎকালীন মূল্য ছিল নাকি 10,73,000 টাকা। তবে আজও জাঁকজমকের সাথে এই বাড়িতে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো এবং কার্তিক পুজোর আয়োজন করা হয়। সেই সাথে ধুমধাম করে পালিত হয় দোল উৎসব। তবে এখানে রাধা কৃষ্ণের দোল হয় না, দোল হয় শালগ্রাম শিলারূপী নারায়ণের।
নি রে গা মা মা গা
জমিদার বাড়ি ঘুরে দেখব বলে চলে এলাম। জমিদার বাড়ির একদম ঠিক পেছনের দিকে নারায়ণের ঘরের পাশ দিয়ে এক বিশাল পুকুর পাড়ে। এদিকটা কিন্তু বেশ একটু অযত্নের ছাপ পড়েছে।
নি ধা নি
এটা হচ্ছে জমিদার বাড়ি অন্দরমহল দিয়ে ঢুকে যে পুকুর, সেই পুকুর। তবে এই পুকুরের চারপাশে কিন্তু মেনটেন্যান্সের অভাব দেখতে পাচ্ছি, কারণ যে বসার জায়গা বা ঘাটটা কিন্তু প্রায় ভগ্নপ্রায়।
নি রে গা মা Ma ma pa.
গঙ্গাটিকুরির এই জায়গাটা কিন্তু পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ আর নদিয়ার প্রান্তিক জায়গার মধ্যে পড়ে। তা আমরা এখন gangatikuri jamidar bari ছেড়ে আমরা সামনের দিকে যাচ্ছি sonarundi রাজবাড়ির দিকে। আমি এখন রয়েছি বর্ধমানে, পূর্ব বর্ধমানে। এই একটা বাম্পার ক্রস করলাম, চলে এলাম কিন্তু মুর্শিদাবাদ। আমাদের এই দিকটা দেখুন, লেখা রয়েছে আপনি মুর্শিদাবাদ জেলায় স্বাগত।
পূর্ব বর্ধমানের দিক থেকে মুর্শিদাবাদে ঢুকে মিনিট 5 এগোতেই বাঁ হাতে একটা সরু রাস্তা ঢুকে গিয়েছে। সেখানেই রয়েছে sonarundi rajbari. ঢোকার পথে পরপর দুটো রাজকীয় তোরণ অতিক্রম করেই ঢুকতে হবে আপনাকে। তবে আজ এর কোনোটাই আর আস্ত নেই, পুরোটাই প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়েছে। কিন্তু আজও সে সগর্বে অতীতের গরিমা জাহির করে চলেছে। রাজবাড়ির আকার আয়তন আগে বিশাল হলেও এখন বেশ কিছুটা ছোট হয়ে গেছে। ভেতরে একটা পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে দেখলাম। তার ভেতরে ঢুকতে গেলে একটা ছোট লোহার গেট রয়েছে। মাথা নিচু করেই আপনাকে প্রবেশ করতে হবে রাজপ্রাঙ্গণে। প্রাচীন বাংলায় দণ্ডী ছিল বণিকদের উপাধি। সোনার ব্যবসায়ীরা এই গ্রামের নাম রাখেন স্বর্ণদণ্ডী। কালক্রমে তা রূপান্তরিত হয়েছে সোনারুন্দিতে। এই এলাকার আরও একটা নাম ছিল বনোয়ারিবাদ। এখানকার রাজাদের গৃহ বিগ্রহ ছিলেন বনোয়ারিদেব। বনোয়ারিবাদ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন নিত্যানন্দ দালাল। তারা জাতিতে ছিলেন তাঁতি।
কথিত আছে এই sonarundi rajbari তৈরি করেন নিত্যানন্দ দালাল। 1750 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি উর্দু, ফার্সি এবং আরবি ভাষায় প্রভূত জ্ঞান অর্জন করে উনি চলে যান বৃন্দাবনে। বৃন্দাবন থেকে ফিরে আসেন, ফিরে চলে যান দিল্লিতে এবং দিল্লিতে তখন বাদশা ছিলেন দ্বিতীয় শাহ আলম এবং তিনি তার সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়। পরবর্তীকালে তিনি চলে আসেন ঠিক এই জায়গাতে। এখানে এসে বৃন্দাবনের অনুকরণে ভেতরে একটা বিশাল মন্দির তৈরি করেন এবং সেখানে রাধা গোবিন্দের পুজো হয় এবং রাধা গোবিন্দের পুজো দুবেলায় নিত্য পুজো হয়। সকালবেলা কিন্তু আপনি 12টার মধ্যে এলে রাধা গোবিন্দের দর্শন পাবেন, আর বিকেলবেলা আবার 4টে থেকে পুজো শুরু হয় সন্ধ্যে 6টা 6:30 অবধি।
দরজা খুলে রাজবাড়ি চত্বরে ঢুকতেই চোখ কপালে ওঠার অবস্থা। কি দেখছি, শুধুমাত্র রক্ষণাবেক্ষণের অভাবে রাজবাড়ির এই ভগ্নদশা। এই জায়গাটা যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে অবশ্যই এটি পর্যটক টানার অন্যতম ক্ষেত্র হয়ে উঠত। অথচ আমি যখন এখানে এসেছি পুরো জায়গাটাই শুনশান।
আমি এখন রয়েছি sonarundi রাজবাড়ির ভেতরে। sonarundi রাজবাড়ির ভেতরের এই পোর্শনটা কিন্তু পুরো শোভাবাজার রাজবাড়ির মতন দেখতে। ওইখানে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে, তবে এখন মন্দির বন্ধ রয়েছে, সেজন্য বিগ্রহ আপনাদের দেখাতে পারলাম না। রাজবাড়ির স্টাইলটা কিন্তু সেই শোভাবাজার রাজবাড়ির কথাই আমাকে মনে করিয়ে দিচ্ছে বারবার।
এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল রাধাকৃষ্ণ ও অষ্টসখীর মূর্তি। বৃন্দাবনের অনুসরণে নিত্যানন্দবাবু এর নাম দিয়েছিলেন কিশোর বনোয়ারিলালজি। চারিদিকে দালান আর মাঝখানে নাট মন্দির, কিন্তু পুরোটাই প্রায় ভগ্ন দশায় পরিণত হয়েছে। এটা যেহেতু মূল প্রাসাদের অংশ, এখানে প্রায় 100টারও বেশি ঘর ছিল। সেই সময় রাজবাড়ির বাইরে 12টি কুঞ্জ নির্মাণ করা হয়েছিল। অনুষ্ঠানের মূল দিনগুলোতে সেখানে নিয়ে যাওয়া হতো কিশোরী বনোয়ারিলালজিকে। এই রাজবাড়ি চত্বরে রয়েছে একটি শিব মন্দির। খুব সম্ভবত সেটি গোপেশ্বর শিব মন্দির। মন্দিরের দরজা বন্ধ ছিল। ভাঙাচোরা সিঁড়ি বেয়ে উঠে সেই ভাঙা দরজার ফাঁক দিয়েই ক্যামেরাটা গলিয়ে দিলাম।
gangatikuri থেকে 4 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এই sonarundi rajbari আমার পেছনেই। তাই sonarundi রাজবাড়ির একটা পুকুর আছে, সে পুকুরে মাছ আছে, এই সব বড় বড় মাছ, কাতলা মাছ, রুই মাছ। সেই মাছগুলোকে কেউ ধরে না। শোনা যায় এই রাজবাড়ির বিভিন্ন ইতিহাসের সঙ্গে এটাও একটা ইতিহাস। এই রাজবাড়ির যে মাছগুলো, এই মাছগুলোর সাথে মানে নাকে বা এইখানটা করে মানে নথ পরানো থাকতো, সোনার নথ পরানো থাকতো। তা সেই সোনার নথ পরানো মাছ এখানে ঘুরে বেড়াতো, আর মাছ মারা গেলে সেই মাছগুলোকে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দেওয়া হতো। তা এইটা হচ্ছে কিন্তু সেই পুকুরটা যেখানে এই মাছগুলো ঘুরে বেড়ায়। আমি এখন মাছকে বিস্কুট খাওয়াবো। রাজা মেরি এইখানে প্যাকেটে ভর্তি হয়ে রয়েছে। তা সেই মেরি বিস্কুট খাওয়ালেই দলে দলে মাছ চলে আসছে, দেখাবো আপনাদের।
এ মাছ নাকি কেউ ছাড়েও নি, কেউ ধরেও না। লোকমুখে নানা গল্প শোনা যায়। কোনো এক সময় কেউ একজন মাছ ধরতে গিয়েছিল, তারপর মুখে রক্ত উঠে মারা যায় সে। দর্শনার্থীদের দেওয়া বিস্কুট ও মুড়ি খেয়ে তারা রীতিমতো নধর হয়েছে। আপনি ভয় না পেলে তারা দিব্যি আপনার হাত থেকে বিস্কিট খেয়ে নিয়ে যাবে।
sonarundi যে রাজবাড়ি রয়েছে, সেই sonarundi রাজবাড়ির যে শিব মন্দির, তার ঠিক পেছনেই রয়েছে কিন্তু একটা বড় পুকুর বা দিঘি জাতীয় কিছু বলতে পারেন। সেখানে কাতারে কাতারে কাতলা মাছ রয়েছে। এছাড়া অন্যান্য রয়েছে। কাতলা মাছগুলোর এক একটা সাইজ হচ্ছে 3.5 কিলো থেকে 4 কিলোর মতন।
অমিতাভদা কাতলা মাছ খেতে ভালোবাসে, কিন্তু কাতলা মাছকে যে এভাবে খাওয়ানো যায় এটা স্বপ্নেও ভাবেনি।
আগে কোনোদিন এরকম মাছ খাইয়েছো?
না, এরকমভাবে মাছ খাওয়াইনি। 3.5 কিলো আরো বেশি ওয়েট মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা, গ্রামের নাম দক্ষিণ ডিহি। রাস্তাঘাট অত্যন্ত ভালো এবং খুবই মনোরম। এই সেদিনও কেতুগ্রামের অজয় নদ থেকে এলাকার লোকেরা স্নান করতে গিয়ে উদ্ধার করেছিলেন এক কালো বিষ্ণুমূর্তি। সুতরাং এই এলাকাটা যে বেশ প্রাচীন সে ব্যাপারে সন্দেহ নেই। আর এখানেই রয়েছে 51 সতীপীঠের অন্যতম Attahas.
পঞ্চম সহযোগে প্রাচীন সাধন ক্ষেত্র হচ্ছে এই Attahas. এই Attahas sonarundi rajbari থেকে প্রায় 10 কিলোমিটার টোটো করে আমরা এসেছি, সেটা আপনারা দেখেছেন। এখানে সতীর ঠোঁটের অংশ এসে পড়েছিল। এখানে সতীর নাম অধরেশ্বরী।
টোটো ছাড়াও কাটোয়া স্টেশন থেকে Attahas পর্যন্ত নিয়মিত বাস সার্ভিস চালু আছে। মন্দির প্রসঙ্গে পরে আসছি, ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, আগে তার ব্যবস্থাটা তো করি।
এখন বাজে ঠিক দুপুর 1:30। আমি চলে এসেছি অট্টহাসে। 50 টাকা দিয়ে টিকিট কেটে আমি এখানে খেতে বসেছি। তা আপনারা যদি চান তাহলে করতে পারেন, একই ব্যাপার গঙ্গাটিকুড়িতে নেবে, কিংবা আমি নিচের ডেসক্রিপশন বক্সে এদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করে জাস্ট নামটা বলে দেবেন, বলে দিয়ে এখানে দুপুরের খাওয়াটা ঠাকুরের ভোগ হিসাবে খেয়ে নিতে পারেন। 50 টাকা করে টিকিট। প্রথমেই দিল শুক্তো, গরম গরম ভাত আর সবজি দেওয়া ডাল, আপাতত এইটুকু। শুক্তোতে কিন্তু তেঁতোর ভাবটা যথেষ্ট।
থাকার জন্য Attahas মন্দিরের নিজস্ব অতিথি নিবাসে আপনি ঘর বুক করতে পারেন। ফোন নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। প্রাচীন তন্ত্রক্ষেত্র, বিশাল বিস্তৃত নয়, অথচ ছায়া নিবিড় এক জঙ্গল। দিনের বেলাতেও অন্ধকার অন্ধকার। উত্তর বাহিনী ঈশানী নদীর কূলে জনকোলাহল থেকে দূরে জঙ্গল পরিবেষ্টিত এই মন্দির। এখানে নির্ভয় আগে বিচরণ করত শিয়াল, কুকুর, বেজি। মন্দির প্রাঙ্গণে অসংখ্য ঝুড়ি ফেলে দাঁড়িয়ে রয়েছে প্রাচীন বটবৃক্ষ।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি Attahas সতীপীঠের একদম মন্দিরের সামনে। মন্দিরের ভেতরে ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নয়, সেজন্য ভেতরকার ফটো আমি দেখাতে পারছি না। আর এখন মন্দিরের দরজাও বন্ধ আছে। তবে এই মন্দিরে বেসিক্যালি কিন্তু কোনো মূর্তি পুজো আগে হতো না, ঘটেই পুজো হতো।
আর বর্তমানে মানে 2000 সালের পর থেকে দশভুজা মূর্তি পূজিত হয়, সেটা পাথরের দশভুজা মূর্তি, কালো রঙের, সেটা পূজিত হয়। তার আগে একটা অষ্টধাতুর দশভুজা মূর্তি ছিল, সেটা কিন্তু চুরি হয়ে যাওয়ার পরেই এই কালো রঙের অষ্টধাতুর মূর্তি পুজো করা হয়।
সম্প্রতি দোল উপলক্ষে এখানে এক বিশাল মেলা হয়েছিল। সেই মেলা উপলক্ষে প্রায় 20-25 হাজার লোক খাওয়া দাওয়াও করেছিল। সেই রান্নার কিছু বেঁচে যাওয়া কুমড়ো, টমেটো এখনও পড়ে রয়েছে রান্নাঘরের পাশে। আর রান্নাঘরটা মোটামুটি বেশ বড়ই, কড়াগুলো তো আরও বড়। আসলে আমি এখানে যখন পৌঁছেছিলাম তখন রান্নাবান্না শেষ হয়ে গেছে। আজ থেকে প্রায় 90 বছর আগে প্রাচীন মন্দিরের সংস্কার হয়। পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারাই মন্দিরের সংস্কার করান। বর্তমানে সেই মন্দিরটিও সংস্কার করে বড় আকার দান করা হচ্ছে। মূল মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির, তার পাশে নাট মন্দির। মন্দির চত্বরেই ছাদ আটা ভোগ রান্নাঘর।
প্রতিটা সতীপীঠে এক একজন ভৈরব থাকেন, এখানে মায়ের ভৈরব হচ্ছেন বিশ্বাস।
এই দুপুরবেলাতেও Attahas মন্দিরকে ঘিরে বেশ একটা এম্বিয়েন্স তৈরি হয়ে গিয়েছিল। তার একটা বড় কারণ এর সংলগ্ন জঙ্গল। সেই জঙ্গলের মাঝে রয়েছে একটা বড় পুকুর। সে পুকুরে আপনি মাছকে বিস্কিট মুড়িও খাওয়াতে পারেন, আবার জঙ্গলের ভেতরে পায়ে হেঁটে ঘুরতেও পারবেন।
Attahas সতীপীঠের সারাউন্ডিং যে বনটা রয়েছে এবং তার ঠিক মাঝখানে একটা পুকুরও রয়েছে, সেই পুকুরকে কেন্দ্র করে একটা চলার রাস্তা রয়েছে। সেই চলার রাস্তা দিয়ে যদি আপনি হাঁটেন তাহলে কিন্তু অনেকগুলো দেখার জিনিস আছে। তার মধ্যে একটা রয়েছে পঞ্চমুণ্ডির আসন, আর এইটা তো হচ্ছে রটন্তী কালীমাতার মন্দির। এখানে রঘু ডাকাত নিয়মিত এসে নাকি পুজো করতেন মা কালীকে। তা এখানে শুনেছি ঠোঁটের অংশ পড়ে, ঠোঁটের কোন অংশ পড়েছে?
ঠোঁটে এখানকার অধ ওষ্ঠ পড়েছে, নিচের ঠোঁট।
নিচে।
কোনো এক সাধু বাবা এখানে হোমযজ্ঞ করছে, আর গ্রামের লোক জড়ো হয়েছিল। হোমযজ্ঞ শেষ হওয়ার পর সাধু বাবা যে মন্দিরের গর্ভগৃহে ত্রিশূল ইঙ্গিত করে বললেন, এই সেই জায়গা স্থান যে স্থানে দেবীর অধ ওষ্ঠ পড়েছে। তারপর সবাই তাকাচ্ছে সে স্থান ত্রিশূলের দিকে, আর সাধু বাবাকে পেছনে তাকাচ্ছে, সাধু বাবা আর নেই।
শুনেছি এখানে নাকি যখন ভোগ আরতি হয় মায়ের, তখন সেই ভোগের প্রসাদ খেতে শিয়ালও চলে আসতো বা আসে এখনো।
হ্যাঁ আসতো, আমরাও দিয়েছি খেতে, কিন্তু তখন এই কারেন্ট ছিল না, গভীর জঙ্গল ছিল, সূর্য রোদ্র তখন ঢুকতো না।
Attahas satipith থেকে আমি এখন চলেছি bahula সতীপীঠের দিকে। এই রাস্তাটা মানে গ্রামের ভেতর দিয়ে রাস্তা, 4-5 কিলোমিটার গ্রামের ভেতর দিয়ে রাস্তা, অসাধারণ সুন্দর। দুদিকে তাল গাছ রয়েছে, তারপরে সবুজ ধান ক্ষেত, চোখ তো মানে ভীষণ আরাম হচ্ছে। আর আমি ভেবেছিলাম খুব গরম হবে, গরম একদমই নেই, মানে গেঞ্জি তো ভেজেই নি, খুব সুন্দর একটা মিষ্টি ঠান্ডা হাওয়া সবসময় দিয়ে চলেছে। 51 সতীপীঠের এক পীঠ হচ্ছে এই bahula satipith. এখানে দেবীর বাম বাহু পড়েছিল এমনই কথিত আছে।
এলাকার লোক bahula সতীপীঠকে বাহু লক্ষ্মী মাতার মন্দির বলেই চেনে।
অন্নদামঙ্গলে ভরতচন্দ্র রায়গুণাকর লিখেছেন, বহুলায় বামবাহু ফেলিল কেশব, bahula চণ্ডিকা তাহে ভীরুক ভৈরব। সেই তবে থেকে কিন্তু এই bahula satipith প্রচলিত এবং এনার ভৈরব হচ্ছেন ভীরুক। আমি এখন সেই bahula সতীপীঠে। তবে এখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে, এখানে আর একটা জায়গা রয়েছে, তারাও দাবি করে সেখানেই নাকি দেবীর বামবাহু পড়েছিল। আসুন নিয়ে যাব সেই জায়গাটায়। আর এখানে এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরে অষ্টধাতুর মূর্তি রয়েছে দুটো। একটা হচ্ছে মায়ের মূর্তি, সেটা হচ্ছে চতুর্ভুজা, আর একটা হচ্ছে গণেশের মূর্তি, সেটা হচ্ছে অষ্টভুজা। আর দুটোই এই সামনে যে পুকুরটা রয়েছে ওই পুকুর থেকে পাওয়া গিয়েছিল, এটা ঠাকুরমশাই আমাদের জানালেন।
সূর্যের আলো পড়ে আসছিল আর আমাদেরও ট্রেন ধরার তাড়া ছিল। bahula সতীপীঠের নতুন মন্দিরের পাশ দিয়ে একটা সোজা রাস্তা বেরিয়ে গেছে, সেটা ধরে আপনি পৌঁছতে পারবেন আদি সতীপীঠে। জায়গাটার নাম মরাঘাট।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই হাঁটু জলের নদীটার নাম হচ্ছে কিন্তু ঈশানী নদী। এই নদীটা হচ্ছে অজয় নদের উপনদী। তবে সত্যি কথা বলতে কি, বৈশাখ মাস হয়তো এখন পড়তে চলেছে এবং সেই জন্যেই এর হাঁটু জল কি তারও সেটাও নেই, হেঁটে পার হওয়া যাবে ওই জায়গাটাতে, দেখুন হেঁটে পার হওয়া যাবে। তবে একটা জিনিস দেখছি, ওই দূরে কিন্তু একটা ডিঙি রয়েছে, ওই ডিঙি নৌকো করে কিন্তু চলাচল যে হয়, মানে বর্ষাকালে যে নদীতে যখন জল থাকে তখন যে ডিঙি নৌকো করে চলাচল হয়, তার প্রমাণটা কিন্তু ওই ডিঙিটা এখনো বহন করে চলেছে।
ঈশানী নদীর ওপর অপলকা কাঠের সেতুটা ক্রস করে একটা দ্বীপ মতন জায়গায় এসে উঠলাম। বোঝা যাচ্ছে বর্ষাকালে এই জায়গাটা পুরোটাই বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন নৌকাই হয়তো ভরসা। মন্দিরে আসার জন্য সঠিক কোনো সিঁড়ি নেই, গাছপালার ভেতর দিয়েই নিজেদের মতন একটা পায়ে চলা পথ তৈরি হয়েছে, সেটা দিয়ে চলে এলাম মন্দিরে। এই পাণ্ডব বর্জিত জায়গায় একটা হলুদ রঙের দোতলা পাকা বাড়িও দেখলাম।
আমি, অমিতাভদা আর আমাদের টোটো চালক বিশ্বজিৎ ছাড়া সেই সময় সেখানে কেউই ছিল না। পরবর্তীকালে দুটি ছেলে আসে অবশ্য। কি করব না করব যখন ভেবে উঠতে পারছি না, তখন ঠাকুরমশাই ও ঠাকুরমশাই বলে হাঁক ডাক শুরু করলাম। একটা ক্ষীণ কণ্ঠে উত্তর এলো, আসছি।
রামকৃষ্ণদেব বলে গেছেন, যত মত তত পথ। তা bahula satipith এর আগেও দেখেছি, এটাও bahula satipith. এই নিয়ে কিন্তু ডিসপিউট রয়েছে। এবং এই প্রসঙ্গে এখানে যিনি সর্বে সর্বা রামানন্দ ব্রহ্মচারী, ওনার কথা একটুখানি শুনে নি, তাহলে বোঝা যাবে যে bahula সতীপীঠের অস্তিত্ব এখানেই বা কি, ওখানেই বা কীরকম।
কোনটা আসল bahula satipith, প্রশ্নটা করেই ফেললাম ওনাকে।
এটি শোনা যায় সতীপীঠে যে আদিপীঠ এটি,
আচ্ছা, তাহলে ওখানে যেটা তৈরি হয়ে রয়েছে সেটা
ওটা শোনা যায় যে ওটা জলে ডুবে যায়, তো ওই সময় পূজা করার জন্য ওইটা হয়েছে।
ওটা
এটা এটা মানে বন্যায় দুর্গম ছিল, প্রচণ্ড দুর্গম ছিল আগে।
আচ্ছা
আর জলে বন্যায় ডুবে যায়, তখন প্রবেশ করতে পারে না, তার জন্য সেই সময় পূজা করার জন্য এটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
বললেন
এখানে মায়ের কি মূর্তি রয়েছে?
এখানে অষ্টধাতুর মূর্তি আছে এখানে।
মায়ের অষ্টধাতুর মূর্তি রয়েছে। এটা কি আপনি পুজো করেন নাকি?
হ্যাঁ, আমি পূজা করি। আর পাশেই ভিড়ুক আছে।
ভীরুক আছে।
হ্যাঁ
আচ্ছা, তা মানে যখন জল হয় বর্ষা তখন কি কি করেন আপনি? কি এখানে থাকেন নাকি না
হ্যাঁ, এখানেই থাকি, তখন নৌকা থাকে।
নৌকা থাকে? তখন তো লোক সমাগম হয় কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, তখন হয়, নৌকাতে আসলো।
কি করে আসে তারা? প্রকৃত সতীপীঠ bahula যদি বলতে হয় তাহলে এটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। আর দ্বিতীয় কথা, প্রকৃত সতীপীঠের নিদর্শন উত্তর বাহিনী নদী থাকতে হবে তার।
ও, প্রকৃত সতীপীঠে উত্তর বাহিনী, এখানে ঈশানী নদী যেহেতু উত্তর বাহিনী,
হ্যাঁ, নদী সেই, হ্যাঁ, উত্তর বাহিনী নদী আছে।
সেই জন্যই এটা প্রকৃত সতীপীঠ, যেটা ওখানে দেখা যায় না।
হ্যাঁ, আদিপীঠ। হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে কতদিন ধরে পুজো আশ্রা করছেন?
আপনি প্রায় 35-40 বছর
35-40 বছর করছেন। আপনার আগে কে করতেন?
আগেও করতেন, পরপর সাধুরাই থাকে থাকে এখানে পরপর।
আচ্ছা আচ্ছা, ওখানে তো সেরকম কিছু ব্যাপার দেখলাম না,
না, ওইখানে পুরোহিত পূজা করে।
পুরোহিত পুজো করেন।
হ্যাঁ, আগে গ্রাম মিডিয়া পুরোহিত পূজা করতো, এখন কোথা থেকে এসেছে শুনি।
এখানে কি মানে তন্ত্র সাধনা কিছু হয় না এখানে?
হ্যাঁ, হয়তো এখানে এদিকে যত সাধু আছে, এই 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 দিকে সব এখানে সাধু হয়েছে।
হ্যাঁ, ও
যেমন ছিল অরুণ বাবা ছিল, দুলাল বাবা ছিল, হরিহর বাবা ছিল, তারপরে ইয়ে এইখান থেকেও সাধু হয়েছে সবাই।
আচ্ছা আচ্ছা। আর এখানে মায়ের ভোগ
হ্যাঁ, ভোগ হয় ওই।
আপনারাই করেন নাকি রান্না?
হ্যাঁ, আমরাই করি।
আচ্ছা, নিয়মিত আসলে যে কেউ আসলে ভোগ পেতে পারে?
হ্যাঁ, ফোন করতে হবে আগে, ওই 10টার আগে বলতে হবে।
সত্যি মিথ্যে কি সেটা আপনারা বিচার করবেন। তবে আমি এখন রয়েছি bahula সতীপীঠের ঈশানী নদীর তীরে, সেই bahula সতীপীঠে, যে bahula সতীপীঠে বন্যা কিংবা বর্ষাকালে লোকে আসতে পারে না।
আমি এখন রয়েছি মরাঘাটে। তা এই মরাঘাটেই রয়েছে কিন্তু যে প্রাচীন bahula দেবীর যে মন্দির, সেই মন্দির, সেখানকার ঠাকুরমশাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করালাম, ওনার কথাও আপনাদের শোনালাম এবং যথেষ্ট যুক্তিযুক্ত কথা বলেছে। তবে সমস্ত কিছু থেকে এটাই বোঝা গেল, এই জায়গাটা, এই যে ব্রিজের ওপর আমি দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজটাই কিন্তু মূল ভূখণ্ড, মানে পুরোটাই মূল। এই জায়গাটা একটুখানি নিচু, পুরোটাই জলে ডুবে থাকে, মাথা উঁচু করে থাকে শুধু মন্দিরের এলাকাটুকু। সেই জন্যই bahula satipith এটা হলেও লোকজন আসতে পারেন না সব সময়। সেই জন্যই যে নতুনভাবে যে bahula satipith ওখানে তৈরি করা হয়েছে, সেই জন্যই তৈরি করা হয়েছে যাতে সবসময় লোক সেখানে পুজো দিতে পারেন। ঠাকুরমশাইয়ের বক্তব্য সেটাই। তাছাড়া এটা যে অরিজিনাল সতীপীঠ তার প্রমাণ হিসাবে উনি বলেছেন যে ঈশানী নদী শুকিয়ে গেছে যদিও, যেটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে উত্তর বাহিনী ঈশানী নদী। যে কোনো সতীপীঠে একটা উত্তর বাহিনী নদী থাকবে, এটাই ওনার যুক্তি। এবারে কিন্তু বাড়ি যাব। সেই সকালবেলা বেরিয়েছি, সারাদিন ঘোরাফেরা করে, তবে আজ এই পর্যন্তই। এখন আমরা যাব হয় কাটোয়া নয় gangatikuri, সেখান থেকে ব্যাক।
আপনি যদি gangatikuri স্টেশনে না আসতে চান তাহলে হাওড়া থেকে চলে আসুন কাটোয়া স্টেশন। কাটোয়া স্টেশন থেকে 5 মিনিট অন্তর বাস যায় পাচুন্দির দিকে। সেই বাসে উঠে পড়ুন, আধ ঘন্টার মধ্যে নেমে পড়ুন পাচুন্দি স্টপেজে। সেখান থেকে আপনি প্রচুর টোটো পেয়ে যাবেন যারা আপনাকে এই রুটটাই ঘুরিয়ে দেখিয়ে দেবে। কাটোয়া থেকে পাচুন্দির দিকে এলে gangatikuri স্টেশনে আসার কোনো প্রয়োজন নেই। কেমন লাগলো ভিডিও সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব অল বাটনটা প্রেস করে রাখবেন। সামনের পর্বে অন্য কোনো জায়গার ফ্লেভার নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজ এটুকুই, ধন্যবাদ।